আসসালামু আলাইকুম। আমরা যারা মাছ চাষ করি তারা অনেকে অ্যামোনিয়া সম্পর্কে জানি, আবার অনেকে অ্যামোনিয়া সম্পর্কে জানি না। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব অ্যামোনিয়া কি, অ্যামোনিয়া আমাদের মাছের কি ক্ষতি করে এবং আপনি অ্যামোনিয়া কিভাবে পরীক্ষা করবেন আমি সেটা দেখানোর চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি আপনার পুকুরের যে অ্যামোনিয়ার সমস্যা, এই সমস্যা দূর করতে পারবেন। তো অ্যামোনিয়া হচ্ছে নাইট্রোজেনজাত এক ধরনের ক্ষতিকর গ্যাস। এটি পানিতে দুইভাবে থাকে, একটা হচ্ছে আয়নিক, একটা হচ্ছে অআয়নিক। অআয়নিকটাই বেশি ক্ষতিকর। আমাদের পুকুরে অ্যামোনিয়া শূন্য দশমিক শূন্য দুই পাঁচ মিলিগ্রামের উপরে থাকা উচিত না, আর শূন্য দশমিক এক মিলিগ্রামের উপরে এটি হচ্ছে বিপজ্জনক। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের একটা গবেষণায় দেখা গেছে যে অ্যামোনিয়ার কারণে আমাদের মাছের উৎপাদন প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে যায়। আপনার পুকুরে যখন অ্যামোনিয়া থাকবে তখন দেখবেন যে আপনার মাছ প্রচণ্ড ছোটাছুটি করবে এবং মাছের বৃদ্ধি কমে যাবে, মাছের ফুলকায় সমস্যা হবে এবং মাছের যে খাবার খাওয়ার প্রবণতা কমে যাবে, মাছ খাবার কম খাবে। একটা সময় দেখবেন যে আপনার অ্যামোনিয়ার পরিমাণ যদি অত্যাধিক হয়ে থাকে তাহলে আপনার পুকুরের মাছ মারা যাবে। অ্যামোনিয়া হয়ে থাকে, অ্যামোনিয়া মাছের শরীর থেকে নিঃসৃত হয়, আবার মাছের বজ্র, মাছ আপনার অভুক্ত খাবার, নাইট্রোজেনজাত পদার্থ এবং শ্যাওলা পচে অ্যামোনিয়া সৃষ্টি হয়। আপনার পুকুরে যখন পিএইচের মাত্রা আট দশমিক পাঁচের উপরে চলে যাবে তখন অ্যামোনিয়াম আয়ন অ্যামোনিয়া রূপান্তর অ্যামোনিয়া গ্যাসে রূপান্তরিত হয়। অ্যামোনিয়া দূর করার প্রথম স্টেপ হচ্ছে আপনি সর্বপ্রথম আপনার পুকুরে যদি অল্প পরিমাণ অ্যামোনিয়া থাকে তাহলে আপনি হচ্ছে গিয়ে জাল টানতে পারেন, হররা টানতে পারেন, অথবা আপনার পুকুরে বায়ু সঞ্চালনের মাধ্যমে আপনি হচ্ছে গিয়ে নাইট্রোজেন বাতাসে মিশে অ্যামোনিয়া দূর হয়ে যাবে। আবার এতে যদি কাজ না হয় আপনি ছাই ব্যবহার করতে পারেন। ছাই হচ্ছে আপনি যদি ব্যবহার করেন প্রতি শতাংশে পাঁচশো গ্রাম থেকে এক কেজি ছাই আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে দেখা যাবে যে এই ছাইয়ের শুধু অ্যামোনিয়া না, বিভিন্ন ক্ষতিকর গ্যাস শোষণ করে। ছাইয়ের আরও বিভিন্ন গুণ আছে। আমরা যদি ছাই প্রয়োগ করি, ছাইয়ের মধ্যে প্রচুর পরিমাণ মিনারেল থাকে, যে মিনারেল মিনারেলের কারণে আপনার পুকুরের যে প্লাঙ্কটন আছে এটা স্টাবিলাইজ থাকে, ঠিক আছে। আপনি প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। প্রোবায়োটিক ব্যবহার করলে আপনার প্রোবায়োটিকের ব্যাকটেরিয়া এই ক্ষতিকর নাইট্রোজেনকে কম ক্ষতিকর নাইট্রোজেনে রূপান্তর করে ফেলে। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের একটা গবেষণায় দেখা গেছে আপনার প্রোবায়োটিক ব্যবহার করলে অ্যামোনিয়ার পরিমাণ প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট কমানো সম্ভব। এরপর আপনি জলজ উদ্ভিদ জলজ উদ্ভিদ লাগাইতে পারেন। কিছু জলজ উদ্ভিদ আছে যেগুলো হচ্ছে আপনার অ্যামোনিয়া শোষণ করে। এগুলোর মধ্যে হচ্ছে হাইড্রিলা, তারপর হচ্ছে ডাকউইড। তবে এগুলো নিয়ন্ত্রিত মাত্রায় লাগাতে হবে, অন্যথায় পুকুরের অক্সিজেন কমে যেতে পারে।
এছাড়াও জিওলাইট ব্যবহার করা যায়। জিওলাইট একটি প্রাকৃতিক খনিজ পদার্থ যা অ্যামোনিয়া শোষণ করে। এটি ব্যবহার করলে পুকুরে অ্যামোনিয়ার মাত্রা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কমে যায়। এরপর ইউকা ব্যবহার করতে পারেন। ইউকা মাছ ও চিংড়ির খাদ্যনালীর অ্যামোনিয়ার পরিমাণ কমিয়ে পানির গুণগত মান উন্নয়ন করে, যা মাছ ও চিংড়ির রুচি বাড়াতে সাহায্য করে। তো আমরা এখন দেখব আমরা কিভাবে অ্যামোনিয়া টেস্ট করব। অ্যামোনিয়া টেস্ট করার জন্য আপনার সর্বপ্রথম আমরা পুকুর থেকে পাঁচ এম এল পানি নিব। পাঁচ এম এল পানি নিয়ে তারপরে আমাদের এখানে দেখা যায় যে অ্যামোনিয়া টেস্টের জন্য সলিউশন, দুইটা সলিউশন আছে। এটা হচ্ছে ওয়ান আর এইটা হচ্ছে আমাদের সলিউশন টু। এই যে আমরা সর্বপ্রথম এই পাঁচ এম এল পুকুরের পানি নিব। নেওয়ার পরে আমরা হচ্ছে এটাতে সলিউশন ওয়ান যেটা, এটা দিব। আরেকটা জিনিস দেখাই যে এইখানে এই যে দেখেন লেখা আছে আটটা, এখানে আমাদের আট ফোঁটা দিতে হবে। আমরা এইখানে পাঁচ এম এল পানিতে আট ফোঁটা দিব প্রথমটা। এই যে আমরা এখানে আটটা ফোঁটা দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই আট ফোঁটা দেওয়ার পরে আমরা এটাকে বন্ধ করে দিব। আমাদের যে দ্বিতীয়টা আছে এটাকে আমরা আমরা এই যে আমাদের এই যে দ্বিতীয় সলিউশন যেটা আছে এইটাকে আমরা হচ্ছে গিয়ে আবার আট ফোঁটা দিব। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই যে আমরা এটা দেওয়ার পরে এইটাকে আমরা হচ্ছে গিয়ে আটকে একটু ঝাঁকাই নিই। আমরা এখন দুই মিনিট ওয়েট করব। দুই মিনিট ওয়েট করার পরে হচ্ছে গিয়ে আমরা আমাদের যে রেজাল্ট অ্যামোনিয়া, এই যে পুকুরটা আছে পুকুরের পানির অ্যামোনিয়া কতটুকু আছে এইটা হচ্ছে আমরা জানতে পারবো। এই যে আমি এই যে মাত্র যে পুকুরটার পানি টেস্ট করছি এইটা হচ্ছে এই পুকুরটা, এই যে আমি দেখাই এইটা, এইটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার আছে চিংড়ি মাছ, গ্লাস কার্প, তারপর হচ্ছে গিয়ে রুই, এই এই জাতীয় মাছ, কার্প জাতীয় মাছ এবং সাথে হচ্ছে চিংড়ি মাছ আছে। দুই মিনিট শেষ, দুই মিনিট শেষে আমরা এখন হচ্ছে গিয়া এই আমাদের পুকুরে অ্যামোনিয়া কতটুকু আছে আমরা এটা কীভাবে দেখব, মানে বুঝবো। তো এই যে এখানে দেখেন একটা চার্ট আছে যে আপনার পানির কালারটা কেমন হবে। আমরা যদি দেখি এখানে যদি মিলাই, এই যে দেখেন আপনার এই এই চার্টটার সাথে আমরা যদি মিলাই যে আমাদের যখন পানি হচ্ছে গিয়ে অ্যামোনিয়া থাকবে পানিতে, তখন হচ্ছে পানিটা সম্পূর্ণ এই যে গাঢ় এইট পয়েন্টে যখন চলে আসবে খুব গাঢ় সবুজ, হ্যাঁ, এরপরে আস্তে আস্তে সবুজ থেকে যখন আপনার অ্যামোনিয়া থাকবে না তখন হচ্ছে এই যে কম কমলা কালার ধারণ করবে, যে এইটা কমলা কালারও ধারণ করে নেয়। আবার হচ্ছে কি আপনি দেখেন একেবারে যে লাইট সবুজ, যেটা একটু সবুজ আছে, যে সবুজ ভাব, এটার মধ্যেও নাই, আপনার এটার চেয়েতেও একটু উপরে আছে। বোঝা যাচ্ছে যে আপনার পুকুরের যে অ্যামোনিয়া আছে এটা হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ এর উপরে আছে। মানে হচ্ছে কি আপনার বলা চলে যে আপনার এই পুকুরে যে যতটুকু অ্যামোনিয়া আছে এই অ্যামোনিয়াটা একেবারেই কম মাত্রায়, খুবই কম। তো এখন আপনি এইটা আপনার পুকুরের জন্য ক্ষতিকর না, আপনার এইটুকু অ্যামোনিয়া থাকলে আপনার পুকুরে মাছের জন্য ক্ষতি হবে না। যাদের পুকুরে অ্যামোনিয়ার সমস্যা আছে, এই ভিডিওটা দেখার পরে এই অ্যামোনিয়ার সমস্যাগুলো আর থাকবে না। আপনারা এই পদ্ধতিগুলো ব্যবহার করে অ্যামোনিয়া দূর করতে পারেন। তো আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।